ওগো আল্লাহ, ওগো মালিক, যত গুনাহ করেছি, যত নাফরমানি করেছি, যত অন্যায় কাজ করেছি, আল্লাহ গো আমি তোমার কাছে তাওবা করলাম, তোমার কাছে ওয়াদাবদ্ধ হলাম। আল্লাহ আমি আর জিন্দেগিতে গুনাহ করব না, আমি আর অন্যায় কাজ করব না। ওগো আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি আমাকে মাফ না করো কে আমাকে মাফ করবে? ওগো আল্লাহ, দুনিয়াতে দেখেছি মা যখন তাড়ায়া দেয় তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায়, বাবা যখন তাড়ায়া দেয় তখন মার কাছে আশ্রয় নেওয়া যায়, মা বাবা যখন তাড়ায়া দেয় তাহলে দুনিয়ার কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায়। ওগো আল্লাহ, তুমি যদি আমাকে তাড়ায়া দাও তাহলে কোথায় যাব, কার কাছে যাব? দুনিয়ার কেউ না কেউ আশ্রয় দেওয়ার মতো আছে। তুমি তো আমাদের মালিক, তুমি তো আমার মালিক, তুমি যদি তাড়ায়া দাও তাহলে কারো কাছে আশ্রয় নেওয়ার মতো নাই। আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও। এইরকম আল্লাহর কাছে দোয়া করলো, সাথে সাথে আল্লাহ তাআলা ওদের দোয়া এমন ভাবে কবুল করলেন, আল্লাহর নবীকে সুসংবাদ জানিয়ে দিলেন, ওগো নবীজি আপনি তাদেরকে জানায়া দেন, আপনি তাদেরকে শোনায়া দেন, তারা যে আমার কাছে তাওবা করেছে, আমি আল্লাহ। একটা জোরে ডাক দেন আল্লাহু আকবার, আরো জোরে ডাক দেন আল্লাহু আকবার। মুসলমান বাবাজি, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর আল্লাহ তাআলা সুসংবাদ জানিয়ে দিলেন, ওগো নবীজি আপনি তাদেরকে জানায় দেন তারা যে আমার কাছে মাফ চেয়েছে, আমার কাছে ওয়াদাবদ্ধ হয়েছে, আমি আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর সব গুনাহগুলি মাফ করে দিলাম।